আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র জুম্মার দিন, শুক্রবার সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ, এবং এটা আমার সত্য দর্শন পেজের প্রথম লাইভ। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। শুরুতেই আমি আমার মহান সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে সুস্থ রেখেছে রেখেছেন এবং আপনাদের সামনে উপস্থিত করেছেন। সেই সাথে আমি আমার মহান মুর্শিদ বাবা জাবের আল জাহাঙ্গীরের রহমত এবং দয়া প্রার্থনা করছি। আমরা আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে বিষয়টা হচ্ছে আমাদের উম্মাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বেসিক একটি বিষয়। বিষয়টি হচ্ছে কুফর। বিষয়টি হচ্ছে কুফর। কুফর কি, কুফরি যারা করে বা কুফরি কিভাবে করে, কিভাবে কুফরি থেকে মুক্তি লাভ করা যায়, এই এন্টার বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু আপনাদের সাথে, আপনারা যারা আছেন, আলোচনা করব। পাশাপাশি যারা অনলাইন থেকে শুনছেন, আমার লাইভে আছেন, তাদেরকে স্বাগতম এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। কুফর শব্দের আবিধানিক অর্থ হল ঢেকে রাখা, লুকিয়ে রাখা, অস্বীকার করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা বা বাধ্য হওয়া। তাহলে কুফর শব্দের যে আবিধানিক অর্থ আমরা পেলাম, তার মধ্যে আছে ঢেকে রাখা, লুকিয়ে রাখা, অস্বীকার করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা বা বাধ্য হওয়া। এগুলো হচ্ছে কুফর শব্দের আবিধানিক অর্থ। তাহলে কি ঢেকে রাখে, কি লুকিয়ে রাখা বা কি অস্বীকার করলে কুফর হয়, সেটা আমাদের জানতে হবে। আল্লাহ ও আল্লাহর রসুলের প্রতি ঈমান না রাখা বা দ্বীন ইসলামের মৌলিক বিষয়গুলোকে অস্বীকার করা হচ্ছে কুফর। আল্লাহ এবং আল্লাহর রসুলকে অস্বীকার করাই হচ্ছে কুফর, বা আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ নির্দেশ জেনে বুঝে লুকিয়ে রাখা কুফর। আল্লাহর আল্লাহর রসুলের দেওয়া নির্দেশ ঢেকে রাখা, প্রকাশ না করা কুফর। আল্লাহ আল্লাহর রসুলকে অস্বীকার করা কুফর। আল্লাহর বিধানগুলোর প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করা কুফর। আল্লাহ আল্লাহর রসুলের বিধানে অবাধ্য হওয়া কুফর। আল্লাহর রসুল দ্বীন ইসলামের যে বিধান দান করেছেন, এই বিধানগুলোকে অস্বীকার করা বা আল্লাহর মৌলিক যে বিধানগুলো আছে সে বিধানগুলোকে অস্বীকার করা বা অকৃতজ্ঞতা প্রকাশ করাই হচ্ছে কুফর। কুফর মূলত ইমানের বিপরীত। কুফর হলো ইমানের বিপরীত, কারণ ইমান মানে হলো বিশ্বাস বা স্বীকার করে নেয়া। আল্লাহ আল্লাহ রসুলের যে আদেশ নির্দেশ সেগুলো স্বীকার করে নেয়া বা বিশ্বাস করা হচ্ছে ইমান। আর কুফর হচ্ছে এর ঠিক উল্টো, বিপরীত পাশ, বিপরীত, যে আল্লাহ এবং আল্লাহর রসুলের দেয়া যে বিধান সে বিধানগুলোকে লুকিয়ে রাখা, মানে জেনে বুঝে সেটা প্রকাশ না করে যদি লুকিয়ে রাখে সেটাও কুফর। আবার অস্বীকার করলেও কুফর, অকৃতজ্ঞতা প্রকাশ করলেও কুফর, এবং আল্লাহর রসুলের আল্লাহর বিধানের অবাধ্যতা করাও কুফর। যারা বা যিনি কুফরে ডুবে থাকে তারাই কাফের। তাহলে কাফের যারা, কাফের কারা? যারা কুফরিতে ডুবে থাকে তারাই হলো কাফের। এখন আমরা সামাজিকভাবে অনেক সময় দেখি কাফের বলতে আমরা ভিন্ন ধর্মের অনেককেই, বা আমরা হরহামেশা অনেক অনেকেই দেখি যে একজন আর একজনকে কাফের উপাধি দিচ্ছে, যে ও কাফের হয়ে গেছে। আসলে আমাদের কোনো মানুষের কথায় কেউ কাফের হয় না। কাফের উপাধি আল্লাহ নিজে স্বয়ং দেন। কারা কাফের? যারা আল্লাহর বিধানকে অস্বীকার করে, যারা সত্যকে অস্বীকার করে, যারা সত্যকে ঢাকিয়ে রাখে, যারা সত্যকে সত্যের অবাধ্যতা করে, তারাই হচ্ছে কাফের। সত্যকে যারা অস্বীকার করে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা অস্বীকার করে বা ঢাকিয়ে রাখে, তারাই কাফের। আল্লাহ তাদেরকেই কাফের বলেছেন। সূরা বাকারায় আল্লাহ বলেন, অবশ্যই তারা অস্বীকার করে কাফের।
সূরা বাকারার একশো একষট্টি নং আয়াতে আল্লাহ ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যাহারা, কাফারু কুফরি করেছে, ওয়া এবং মাতু মরিয়া গিয়াছে, ওয়া এবং হুম তাহারা, কুফারুন কাফের, কুফারুন কাফের, উলাইকা উহারাই তাহারা, আলাইহিম তাহাদের উপর, লানাতুল্লাহি আল্লাহর অভিশাপ বা লানত, ওয়া এবং মালাইকাতি ফেরেশতাদের, ওয়া এবং নাসি মানুষদের, আজমাইন তাহারা সবাই বা সকলের। এই আয়াতের বাংলা অর্থটা হচ্ছে এরকম, নিশ্চয়ই যাহারা কুফরি করিয়াছে এবং মরিয়া গিয়াছে এবং তাহারা কাফের, উহারাই তাহারা তাদের উপর আল্লাহর লানত, ফেরেশতা এবং সকল মানুষের লানত। কি ভয়ানক বিষয় যে কুফরি করা অবস্থায়, কুফর অবস্থায় বেঁচে থাকলেও লানত এবং মরিয়া গেলেও লানত। মরে গিয়েই গিয়েও কুফরের পাপ হইতে মুক্তি পাওয়া যায় না। যাহারা কুফরি করে এবং কুফর কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে এবং তাহারা তাহারা কাফের, কুফর কুফরি করে এবং কুফরি অবস্থায় বা মৃত্যুবরণ করে তারা কাফের। এবং তাদের উপরে, এই কাফেরদের উপরে আল্লাহ, আল্লাহর ফেরেশতা এবং সকল মানুষ, মানুষের লানত। কাদের উপরে? কাফেরদের উপরে। কাফের কারা? যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধানকে অস্বীকার করে, যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর রসুলকে অস্বীকার করে, যারা সত্যকে অস্বীকার করে, তারাই কাফের, তারাই লানত, তাদের উপরেই লানত। শুধু আল্লাহ, আল্লাহর ফেরেশতা এবং মানুষ সকলের লানত তাদের উপরে। কাদের উপরে? যারা কাফের বা যারা কুফরি করে, কুফরে যারা রত থাকে তারাই কাফের। তাহলে আল্লাহর লানত, আল্লাহর গজব, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বেঁচে থাকার জন্য আমাদের কুফর ত্যাগ করতে হবে। আল্লাহর বিধিবিধান, আল্লাহর রসুলের কি বিধান, সেগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে এবং জেনে বুঝে আমাদের সেই লানত থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। আর নিজেকে মুক্ত করতে হইলেই, মুক্ত করতে চাইলেই আপন আপন রসুলের আপন আপন রসুলের নির্দেশ মতো, আল্লাহর রসুলের নির্দেশ মতো এ জীবন চালাইতে হবে। কুফর একটি ভয়ানক, অত্যন্ত ভয়ানক একটি এবং গর্হিত জঘন্য একটি অন্যায়, যে অন্যায়ের কারণে মানুষ মানুষের প্রতি বা কুফরকারীর প্রতি আল্লাহ নিজে লানত, আল্লাহর নিজের লানত, ফেরেশতাকুলের লানত এবং সকল মানুষের লানতের কথা আল্লাহ নিজে বলেছেন। প্রিয় ভাইয়েরা আমার, কুফরি আমরা যে বিষয়টা দেখলাম, আল্লাহ এবং আল্লাহর রসুলকে, রসুলের আদেশ নির্দেশ বা সত্যকে অস্বীকার করা বা ঢাকিয়ে রাখা, জেনে বুঝে কোনো সত্যকে কেউ যদি ঢেকে রাখে বা প্রকাশ না করে, অস্বীকার করে, তাহলে সেটা কুফর। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দিশান, ভালো আছি, আশা করছি তুমিও ভালো আছো। ধন্যবাদ। আজকে সত্য দর্শনের প্রথম লাইভ, তোমাদেরকে স্বাগত। কুফরির যে পাপ বা কুফরির যে শাস্তি, সেটা আসলে জান্নাত বা জাহান্নামের শাস্তির চেয়েও আরো বেশি জঘন্য। কেন? কারণ এখানে আল্লাহ সূরা বাকারার একষট্টি নম্বর আয়াতে, একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বললেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যাহারা, কাফারু কুফরি করছে, ওয়া এবং মাতু মরিয়া গিয়াছে, ওয়া এবং হুম তাহারা, কাফারুন কাফের, যারা কুফরি করিয়া মারা যায় তারা কাফের, তাদের মৃত্যুর পরেও তাদের পাপের মোচন হয় না। এই জন্য কুফর ভয়ানক। এরপরে আল্লাহ বলতেছেন, উলাইকা উহারাই তাহারা, আলাইহিম তাহাদের উপর, লানাতুল্লাহি আল্লাহর লানত। তাহলে যারা কাফের তাহাদের উপরে আল্লাহর লানত, আল্লাহ দয়াময় আল্লাহর লানতে পতিত হয় একজন কুফরকারী কাফের। মালাইকাতি ফেরেশতাদের, ওয়া এবং নাসি মানুষদের, আজমাইন তাহারা সকলেরই, মানে ফেরেশতা কুলেরও লানত, আল্লাহর পক্ষ থেকেও লানত এবং মানব জাতির পক্ষ থেকেও লানত। এই কাফেরের প্রতি বা এই কুফরের কুফরে যে ডুবে থাকে তার প্রতি। এখন আমরা কি বিষয় কুফর করি বা কিভাবে এখান থেকে আমরা মুক্তি পেতে পারি। দেখেন, অনেক সময় আমরা আল্লাহ আল্লাহর রসুলের অনেক আদেশ নির্দেশ এগুলো আমরা জেনে বুঝে অনেক সময় পালন করি, আবার অনেক সময় পালন করি না। এগুলো এরকম না, এগুলো স্ট্রেট ফরওয়ার্ড। যেমন আল্লাহ বললেন যে তোমরা অন্যের হক নষ্ট করিও না। এখন যদি কেউ অন্যের হক নিজের সামান্য ঠুনকো স্বার্থে অন্যের হক যদি কেউ নষ্ট করে, তাহলে কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ মানা হলো না। এতিমকে গলা ধাক্কা দিও না। যদি কেউ এতিমকে গলা ধাক্কা দেয় তাহলে সে আল্লাহর বিধিবিধান সঠিকভাবে পালন করলো না। সত্য বলো, ন্যায় পথে চলো, এগুলোর নির্দেশ যদি কেউ জেনে বুঝে এগুলো পালন না করে তাহলে কিন্তু সে সঠিক পথে চলল না। আপন রসুলের কাছ থেকে জেনে নিতে হবে জীবন চলার বিধান, কারণ রসুলই আপন রসুলই পারে একজনের জীবন বিধানকে ঠিক করে দিতে। একজন রসুলই পারেন জীবন বিধান ঠিক করে দিতে। রসুলের নির্দেশিত পথে চললেই সঠিক পথে চলা হবে। এজন্য আল্লাহ বলেছেন আতি আল্লাহ আতিয়ার রসুল, আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করতে বলা হয়েছে, অনুসরণ করতে বলা হয়েছে এবং অনুসরণ করলেই আমরা সঠিক পথ প্রাপ্ত হব ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সূরা বাকারার উনিশ নাম্বার আয়াত। সূরা বাকারার উনিশ নাম্বার আয়াতে আমরা একটু যদি আলোচনা করি, দেখেন এখানে একটা কথা বলা হয়েছে। এখানে শেষের অংশে বলা